সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা কাজের ফাঁকে খাওয়ার বিরতি দিয়েছি। এখানে আমাদের আর্টিস্টরা বসে আছে। কি ভাইয়া, এখানে আপনারা গল্প করতেছেন কেন? ভাইয়া
জি ভাইয়া।
পাঁচ মিনিট কথা বলতেছেন, ভালো কথা, আপনাদের জন্য তো খাবার রেডি।
ও হো, ই করো, আমরা খুবই দুঃখিত ভাইয়া।
চলেন চলেন চলেন।
আসেন আসেন আসেন,
নিতে থাকুক, এখন ভিড় বাইতে যাবে।
না না যান, খাবার ব্রেক দেওয়া হয়েছে। আপনি কাকা কি অবস্থা,
ভিড়ে।
এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছো?
হ্যাঁ।
আমরা চলে আসছি এখন ওস্তাদের কাছে। ওস্তাদ সালাম দিতে পারলাম না, খানা খাচ্ছেন,
আলহামদুলিল্লাহ। না, খাওয়ার সময় তো সালাম দিতে হয় না।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
খাবারটা কেমন হয়েছে সেটা বলেন তো।
খাবারটা খুব সুষমর খাদ্য, এই যে এটা খুব পুষ্টিকর একটা খানা, ঠিক আছে, খুবই ভালো লাগে। তার সাথে আছে আলু ছানা, ঠিক আছে, চমৎকার খানা আজকে।
ও আপনার পাশে আবার কি আসলো?
দেখো,
বিয়ান,
হুম,
এই প্রতিদিন কিন্তু আপনি একা একাই খান,
হ্যাঁ, আপনাকে লিয়ে খাই না একদিন। আপনি তাহলে আপনার ক্যামেরা ধরে থাকলে কেমন, তাহলে খিদে লাগছে,
একদিন আপনার সাথে খাওয়ার। তাহলে ওস্তাদের থেকে বিদায় নিয়ে আসি আগে, আপনি খাওয়া শুরু করেন। ওস্তাদ
হ্যাঁ
বলেন।
ইনশাল্লাহ খাবারটা খুব ভালো হয়েছে, খুবই টেস্ট লাগতেছে, ঠিক আছে, খুবই মজাদার খাবার।
টেস্ট আছে।
তো দর্শককে একটু আপনার এই খাবার তো আর শুনতে চাচ্ছে না, আমি চাচ্ছি যে
এই জায়গাটাই হলো কষ্টের জায়গা, এই জায়গাটাই হলো কষ্টের জায়গা, কারণ এই যে দর্শকরা রয়েছে পড়ে আমরা খাইনি, যদি তাদের সাথে খাবার পারতাম মজাটা যে কী যে হইতো সেটা উপর আল্লাহ জানে, কিন্তু তা তো সম্ভব হয় না।
আসলে তো আদৌ দর্শকরা আমাদের আসলে সাথে খাইতে চায় না, আমাদের আপনাদের বিনোদন এবং আপনাদের ভালোবাসে, আপনাদেরকে দেখলেই তাদের অনেক ভালো লাগে।
হ্যাঁ অনেক ভালো লাগে এটা অবশ্যই অবশ্যই। আর দর্শকের যেমন আমাদের ভালো লাগে, আমাদেরও কিন্তু ভালো লাগে যে দর্শকের প্রতিনিয়ত নতুন নতুন কিছু আমরা যদি উপহার দিতে পারি, সেই চেষ্টাটাই করে যাই আর কি।
হুম, ঠিক আছে ওস্তাদ, তাহলে আপনি খাবার খান, আমি দেখি অন্যরা কি করে।
ঠিক আছে, ঠিক আছে।
কাকা
কাকা
কি অবস্থা,
অবস্থা এখন ভালো।
ভালো না?
হ্যাঁ, অবস্থা একটু আগে ভালো ছিল না, প্রচন্ড প্রচন্ড খিদা লাগছিল কাকা।
কেন অবস্থা কি কি হয়েছিল? অবস্থার অবস্থার কি?
প্রচন্ড খিদা লাগার কারণে আজ আগে আগে বসছি, আপনার সাথে বসতে পারি নাই।
ও
প্রতিদিন তো আপনাদের সাথেই খাই।
কথা তো আসলে প্রচন্ড সবারই লাগে, দুপুরবেলা খাবারটা আসলে সবারই দরকার।
তা আজ শান্তি করে বসার দরকার নাই।
ঠিক আছে কাকা, খাই।
তাহলে খান আপনি।
তোর এখন কত কি করে মন চায়।
ঠিক আছে।
আপু আপনি দাঁড়ায় কেন?
হুম, ওই যে উস্তাদ আমার সিয়ার চুরি হয়ে লিছে,
এটা কোনো কথা? ওস্তাদের সিয়ার আসলে খাবার খাচ্ছে। আপনার দেখেন অনেক সিয়ার আছে ওদিকে, অনেক সিয়ার আছে।
সেই জানেন না কি কব, সিয়ার দাহ নামে দিয়ে দিতাম, আবার সিয়ার আনবে যাবো না নাহি ভাই।
আজকের খাবারের আইটেম কি আপু?
এই যে দেখেন ডিম আছে, আলু ভর্তা আছে, ডাউল আছে, অনেক সুন্দর খাবার, এগুলো ভালো লাগে খাইতে। আপনি খাবেন না?
আমি এই যে ভিডিও করতেছি, ভিডিও করার পর খাবো।
আপনি তাহলে দেখেন আমার খাওয়া।
সবার খাওয়া দেখলে আমার খাওয়া হয়ে যাবে। ঠিক আছে তাহলে,
আর দর্শক বন্ধুরা আমাদের পাশে থাকেন, আমরা খাই।
ঠিক আছে।
কি আপনি আবার এই থাল হাতে লেগে করতেছেন কি জন্যে?
সবার চেয়ারই হারা গেছে।
হ্যাঁ,
ওস্তাদ আমার চেয়ার চুরি করছে।
এক ওস্তাদে কি সব চেয়ার চুরি করলো? এটা কোনো কথা?
ওস্তাদ আপনি আমার চেয়ার চুরি করছেন।
আজকে কিন্তু সবাই খাবার খাচ্ছে যে যে যার মতো বিভিন্ন জায়গাতে। এটা আমাদের হচ্ছিল হাইস গাড়ির ড্রাইভার, কি এদিকে আছে হচ্ছে হলো আমাদের মানিক ভাই, আমার কি
এক মিনিট হ্যাঁ খাচ্ছি, খাচ্ছি তো
হ্যাঁ খাওয়ার খাওয়া খাচ্ছেন, এই জন্য তো আসলাম যে আপনি কি দিয়ে খাচ্ছেন, কেমন করে খাচ্ছেন।
খাচ্ছি। আজকে আন্ডা আছে, আলু চানা আছে, অনেক রকমের অনেক রকমের তরকারি আছে।
আপনার মালাটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এই মালাটা কি আপনার ওয়াইফ দিছে না কেউ?
আমার ওয়াইফ দিছে এবার ঈদের গিফট।
ও, এটা আমি আসলে বুঝতে পারলাম যে এরকম মালা ওয়াইফটাই দিয়ে দিয়ে থাকে। তো ঠিক আছে, তাহলে খান।
আচ্ছা আচ্ছা ওকে।
আমি এদিকে দেখতে পাচ্ছি এখন আমাদের ক্যামেরাম্যান আর আমার বিয়ান বসে আছে।
জায়গা পাল্টাইছে,
জায়গা তো জেনে বিয়ান সেনেই আমি। আর এই যে আমাদের মিরাজ ভাই,
খাবেন নাকি?
হ্যাঁ ভাই, কেমন আছেন ভাই?
কি অবস্থা? আমি তো অলস টাইম ভালো থাকি,
আপনি ভালো থাকবেন এটা এই দোয়াই যে করি, ভালো থাকবেন না কেন?
ঠিক আছে। অবশ্য আপনাদের দয়া আল্লাহর রহমতে অনেক ভালো থাকি।
আমার দুয়ার আমার বিয়ে এমনি ভালো থাকে, বুঝছেন?
জোল দিয়ে মা মনে হচ্ছে মা খাচ্ছেন ডাল।
ডাল ডাল আলু
কি অবস্থা?
এই তো ভাইয়া, আপনি খেয়েছেন কি এখনো? খান নাই তো না?
না, আমি এখনো খাইনি।
তাহলে আমরা আপনাকে রেখেই খাচ্ছি, আপনি আবার কষ্ট করতেছেন ভাই, কেমন যেন লাগতেছে।
আমি আপনাদেরকে খাওয়া শেষ করেই আমি খাবো।
প্রিয় দর্শক, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলি ভাই। আমরা সারাদিন মনে করেন যে কাজ করি আপনাদের বিনোদনের জন্য, আর শুধু এতটুকুই আপনাদের কাছ থেকে চাও, আপনারা একটু আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমাদের একটু ভালোবাসা দিবেন। আমরা আরও সুন্দর সুন্দর কন্টেন্ট, আরও মজার মজার বিনোদন আপনাদের সামনে তুলে ধরতে পারবো। সবাই আমাদের চ্যানেলটার জন্য দোয়াও করবে ভাই।
আপু বিয়ান
ঝাল লাগছে ভাই আমার। বলি ধরেন একটা জিনিস দেখাই, ধরেন দেখাই ধরেন,
কন ও দেখাবেন? ও এটাই দেখালেন।
আচ্ছা ভালো করছেন, আমি পানি আনবো।
তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন না? আপনি খাওয়া দেখালেন দর্শকের একটু
মানে দর্শকের কিছু বলার নাই,
কেন?
যা বলার আমার আগের বক্তা বলে গেছেন, বুঝছেন? তারপর আমি বলি, আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসে, এটুকু ভালোবাসা দিয়ে যেন সবসময় চ্যানেলটির পাশেও থাকে এবং আমি আমার পাশেও যেন থাকে, আমার জন্য দোয়া করে, আমি ভালো ভালো বিনোদন যাতে দিতে পারি, ভালো ভালো গান গাইতে পারি, এই দোয়া করে যেন সবাই।
ঠিক আছে, তাহলে আপনি খাওয়া দাওয়া করেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা চলে যাবো এখন বিভিন্ন আজকের খাবার। এক একজন এক এক জায়গায় খাবার খাচ্ছে। ওই যে আমাদের বিপ্লব, কি আসলে আজকে ঘটনা কি? তোমরা যে যার মতো এই খাবার নিয়ে একজন এক এক জায়গায়, ঘটনা কি?
না ভাই, আসলে কি দেখেন, মানে স্যার তো এটার কারণটা হচ্ছে এক জায়গায় এক বাতাস লাগতেছে। আমি এমন জায়গায় বসে দেখেন বাতাস সমানে আসতেছে।
এই বাতাসের নাম কি? এক জায়গায় এক বাতাস।
এই বাতাসের নাম প্রেম বাতাস ভাই, প্রেম বাতাস।
ও, সেম বাতাস লাগতেছে না। আর ওদিকে কি বাতাস লাগতেছে?
আর ওগুলাই এক জায়গায় লাগতেছে বিয়ে বাতাস, আর এক জায়গায় লাগতেছে ঝগড়াটে বাতাস, এক জায়গায় লাগতেছে এই বাতাস, ভিন্ন ভিন্ন বাতাস।
হুম,
তো খাবারটা খুব সুন্দর হয়েছে ভাইয়া।
ঠিক আছে, তাহলে আপনি খান, আপনি খাওয়া দাওয়া করেন।
ঠিক আছে ভাইয়া।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা বিভিন্ন জায়গায় ঘুরছি আপনাদের প্রিয় শিল্পীদের মুখে দুটো আপনাদের ভালোবাসার কথা শোনার জন্য। এখানে আমার নানা, জাতির নানা। নানা কেমন আছেন?
হ্যাঁ না না বলো, ভালো আছি।
আপনি সবসময় ভালো থাকেন এই এই দোয়াই করি।
হ্যাঁ, আপনাদের জন্য আমি এই দোয়াই করি যে আপনারা যেন ভালো থাকেন, আল্লাহর কাছে এই দোয়াই করি।
খাবার তো প্রায় শেষের দিকে।
হ্যাঁ, এই তো প্রায় খাবার শেষের দিকেই।
আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে নানা?
হ্যাঁ, আপনার দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি।
যাই হোক, এখন আপনার কাছে একটা জিনিস রিকোয়েস্ট করব।
বলেন।
এই যে দীর্ঘদিন আপনি এই মিডিয়াতে কাজ করেন, আসলে আসলে কি পান আর কিসের আশায়?
আসলে মানে দীর্ঘদিন আমি কাজ করি, আসলে কাজ করে আমি খুব একটু আনন্দ পাই। হ্যাঁ, মনের ভিতরে একটু আনন্দ লাগে। আর বিশেষ করে আমাদের যে ছেলেপেলে আছে, আমার নাতি আছে, আমার নানারা আছে, যেগুলি আছে, এদের নিয়ে আর কি একটা ভালো একটা মজা করি, সবসময় আনন্দের উপর থাকি। এটাই হলো সবচেয়ে বড় কথা।
তো ঠিক আছে দর্শক, আপনাকে ভালোবাসুক, আরও ভালোবাসুক, এটাই চাই। আপনিও বিনোদন দেন, আপনিও বিনোদন পান। তাহলে আপনি খাওয়া দাওয়া করেন, আমরা দেখি আর সব কোথায় আছে।
হ্যাঁ দেখেন, ওরা আশেপাশে সব আছে, খাচ্ছে সব।
আজকে কিন্তু খুব মানে কষ্ট হচ্ছে আমার ভিডিও করতে, মানে এক টিম একদিকে, অন্য টিম কোথায় খুঁজে পাচ্ছি না কাউকে। কাকা,
কাকা
আমি তো তোমার অনেকক্ষণ হাতাচ্ছি,
আমার কথা পাইবেন কে বলে, আমি যে ভাত ডাল তরকারি তলে চাপা পড়ছিলাম।
আজ কিন্তু আমি খুব বিরক্ত হচ্ছি কাকা।
কেন কেন
এই দেখেন, এক একজন এক এক জায়গায় খাচ্ছে, কেউ পানি খাওয়া খাচ্ছে, কেউ ভাত খাচ্ছে।
আজকে ওদেরকে স্বাধীনতা দেওয়া হয়েছে।
ও, আজকে স্বাধীনতা দেওয়া হয়েছে,
হ্যাঁ, আজকে ঘুরিয়ে ঘুরিয়ে দৌড় পেরে পেরে।
কিন্তু এই আপনি আপনার সাথে দুই তিনজন দেখতেছি, ঘটনা কি? এগুলো কি আপনার
এগুলো হচ্ছে প্রকৃত ভালোবাসার লোক।
কি ভাই চেলাবেলা কি ভাই?
ওদের তেলা মাছ খান নাই, সেই তেলা মাছ মানে জেনেই থাকে জাগ দিয়ে থাকে।
হ্যাঁ,
আর আমি হচ্ছে কাকার হচ্ছে ডাইনাত।
ও চেলা কি ঝাঁক ধরেই থাকে আসলে?
না, আমি কাকার ডাইনাত, ডাইনাত ডাইনাত বোঝেন কাকা,
না না, চেলা মাছ কি আসলে ঝাঁক? হ্যাঁ,
হুম
কাকার সেই ডাইনাত আমি, ডাইনাত।
ও ডাইনাত।
হুম আরে দেখে বামাত
একটা মেয়ে একটা মেয়ে ছাড়া একটা বেড়া চাল
আমার সাথে খালি শত্রুতাই।
হয়, একটা ডাইন মুড়ো একটা বাম মুড়ো।
কেমন হলো?
এটি কিসের ডাউল ভাইয়া?
এই মেয়ে মানুষদের বাম্মু রয়েছে।
হয়।
ও আচ্ছা আচ্ছা,
আর আমার কথা দিছে সাঁত্রিশটা ডিম দিবি, বছর তিরিশে অপেক্ষা করা লাগবে আর কি, তারপরে দিবি।
ভাই বাবা তো কামে লাগে কোন সময় জানেন?
হয় ও যে
পেলাম না। ইয়াল্লা আমার আমি হুয়ার ভালো কথা হইলাম।
খাওয়া শেষ তো কাকা।
না খা কি আর কথা কন, ওই মনে করেন যে আরো তো বসে তাই ওই বসাই থবি নি, কবি না নাই তুমি খাও।
আরে শোনা, খাও তুমি খাও।
হৃদয় ভাইয়া খাওয়ার শেষ নাকি? হৃদয় ভাইয়া
জি ভাইয়া, এইমাত্র খাওয়া শেষ হয়েছে।
আপনি খাওয়া শেষ?
জি ভাই, কিন্তু পানি খাওয়া বাদ আছে।
আপনি তো আমাদের এই মিডিয়া জগতে নতুন মানুষ, তো নতুন হিসেবে দর্শকের উদ্দেশ্যে একটু ভালোবাসা দিয়ে দেন।
জি জি ভাই, নতুন আসছে। নতুন হিসাবে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এম কে ভিলেজ মিউজিক বলেন, M K entertainment, M K full music entertainment, friend music, যেটাই বলেন,
Friends
M K team
full M K team.
M K টিমের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমি নতুন জয়েন করছি এম কে টিমে, আমার জন্য দোয়া করবেন। আর সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন।
আমি কিন্তু পিস্টন আলামিকে খুঁজে পাই নাই এখনো কাকা। এ আলামিন ভাই,
পিস্টন মারি গেছে মনে হয়।
আলামিন ভাই, এ আলামিন ভাই,
এই যে এই যে এই যে ডানে ডানে
আলামিন ভাই, এ ডান বাম তো আমি ভাই চিনি না ভাই।
সাইডে খেলাম,
যে লোকের বিয়ে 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 তুমি সেই লোকে আজ পর্যন্ত চেনে না, নাইন বাম তুমি চিনবে কাবালিয়া।
সাইডে খায়া মনে করেন একটু দূরে চলে যাই, একা একা বসে থাকি, প্রকৃতির বাতাস খাই, তাতে পিস্টন ভালো থাকবে।
আসলে আপনার পিস্টনে কি সবসময় সমস্যা হয়?
ও যে আষাঢ় সাঁত্রিশ ডিমের এক ডিম, ওইটা
সবসময় সমস্যা হয় বলতে আমি যেহেতু পিস্টন সারি, আমার যদি মারিয়ে যায় আমি সারবো কি করি?
আষাঢ় সাঁত্রিশ ডিমের এক ডিম। আমি কি কইছি আষাঢ় ডিম
আমার অসুস্থ থাকা যাবে না, অল টাইম সুস্থ থাকতে হবে আমার।
তবে এক কাজ করেন ভাই, আপনি একটা এই পার্সোনাল ডাক্তার নিয়োগ দেন,
বলেন ভাই। দিয়ে
যাতে আপনার এই এই পিস্টনটা সবসময় ঠিক থাকে।
আমার উপরে ডাক্তার তো নাই, পিস্টন সারার ডাক্তার আমার উপরে কি আছে?
তাহলে মাঝে মধ্যে আপনার কালো ধোঁয়া ছাড়ে কেন?
সাড়ে চোদনের কবে সারে ভাই।
মানে অতিরিক্ত অতিরিক্ত রুগী আসে, অতিরিক্ত মানে প্যারা পড়ে যায়, এই জন্য আপনার মানে ডিস্টার্ব হয়।
কি ভাই না একটা গল্প শোনাই। আবার তো এই যে আমার পিস্টন ড্যান্সে কালা তুমি ছাড়বে না কেন ভাই? আমার দুই দিন কিন্তু গা হাত ব্যথা থাকে। আজ গোপন কথা আপনি শোনালেন। আরে বিদ্যা ভাই,
না না, দর্শক এটা কিন্তু বুঝতে পারে, আপনি যে পরিমাণ আনন্দ বিনোদন দর্শককে দেন, এতে দর্শক কিন্তু বুঝতে পারে যে আসলে আপনার শারীরিক কতটা পরিশ্রম হয়।
পরিশ্রম হয় আসলে, আসলে আসলে একটু পরিশ্রম হয়।
এটা কিন্তু দর্শক নিজ চোখে দেখে, এটা না বোঝার কিছু নাই। তো সেই দর্শকের উদ্দেশ্যে আপনি একটু আপনার ভালোবাসা একটু ঢেলে তাদের মনকে শীতল করে দেন।
মানে আমি তো দর্শক ভাইয়েরা, মা ও বোনেরা, খালা ও চাচিরা, দাদা দাদিরা, নানা নানিরা, everything is fair and lovely, মানে টোটাল দর্শক ভাইদের একটা কথা বলতে চাই, যেভাবে সাপোর্ট দিচ্ছেন আগামীতেও সাপোর্ট দিবেন, like comment শেয়ার করবেন। যদি ভালো ভালো কমেন্ট করেন তাহলে আমরা আরও উৎসাহিত হব যে কাজ হয়তো ভালো হচ্ছে, আরও ভালো করার চেষ্টা করবো। আর যদি কিছুই না করেন তাহলে ভাববো না।
আমাদের এমকে টিমের জন্য একটু দর্শকের কাছে দোয়া চান।
আর এই যে এম কে টিম, এম কে টিমটা হচ্ছে একটা অন্যরকম টিম। আমি নিজেও বলতেছি এম কে টিমে যেভাবে কাজ করি বা কাজ হয় অন্য টিমে হয় না। কেন হয় না? আসলে মজার লোক না থাকলে হবে না। মিলন ভাই একটা মজার মানুষ। আজকে বিনোদন করে কার থেকে আসতেছে মিলন ভাই? খোঁচা মারে পিস্টনের ভিতর থেকে বাড়ায়। খোঁচা মারবেন না, কোনো কাজ হবে না। যেমন বাচ্চার ক্ষুধা লাগে, যতক্ষণ সিগন্যাল না দেয়, উঙ্গা না কয়, ততক্ষণ পর্যন্ত আম্মা এসে দুধ দেয় না। তেমনি এই এটাও হচ্ছে এরকমই। আনন্দ বিনোদন ভাই করতেছে আমার সাথে, আমার আবার সেভাবে হয়ে আসতেছে। আর যেদিন দেখবেন যে যে কন্টেন্টে দেখবেন যে আমি পিস্টন কোনো কিছু করতেছি না, দেখবেন যে মিলন ভাই নিজেও মারিয়ে গেছে, আমারও মারিয়ে গেছে। তো সেটাই আমি বলতে চাই যে আসলে আপনারা দোয়া রাখবেন, এমকে টিমের জন্য দোয়া রাখবেন, আমাদের পাশে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের জানাবেন।
ঠিক আছে পিস্টন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান কথা বলার জন্য দর্শকের উদ্দেশ্যে। তাহলে আপনি থাকেন, আমি দেখি আর কেউ কোথায় আছে। আমার মনে হয় সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবার সাথে ইতিমধ্যে কথা শেষ, তবে আমরা চলে যাব আমার প্রিয় কাকা মিলন কাকার কাছ থেকে ছোট্ট একটি বিদায় নিতে। কাকা,
স্যার এখন সাঁত্রিশ লাখের সামনে বসি স্যার।
আমরা বিদায় নিতে চাচ্ছি, তো বিদায়ের শেষে আপনার কাছে আসলাম,
বলেন বলেন, কেন আসছেন?
বিদায়টা না আপনার সঙ্গে নিব আর কি।
আমার সঙ্গে বিদায় নেবেন? আসলে আমাকে কোনো জায়গায় আপনারা থাকতে দিবেনই না, নিয়ত করে লাগিয়েছেন।
না না না, হ্যাঁ, আসলে যারা ক্যামেরার ভিতরে থাকে, যারা ক্যামেরায় কাজ করে, তাদেরকে ক্যামেরা সবসময় খোঁজে, হে মোবাইল খোঁজে যে কোথায় আছে এই আর্টিস্টগুলো, কোথায় এই অ্যাক্টারগুলো কোথায়।
খোঁজে মানুষের ভাত ফুরো যায় কিন্তু ডিম ফুরোয় না। আখাও দেখছি, এরকম আখাও দেখি নেই।
এটা কোনো কথা?
মানুষের যে লাল পরে ওটা আমরা জানি।
সাঁইত্রিশ না কি দিন বললেন কাকা?
সাঁত্রিশ ডিম, সাঁত্রিশ ডিমের এক ডিম খাইছি,
তো তোর সাথে আমি এক একমত। নিজের।
ওই জন্য খাই নাই রে, কাল লাগেনি, ওই জন্য আমি ডিমই খাই নাই তো গা ডিম
আমার জন্য তো রাখেন নাই, দেখলাম ডিম নাই।
আপনার জন্য রাহি নাই, কারণ আপনাকে ক্যামেরার বাইরে এই কথা শোনা লাগবে, এই জন্য রাহি নেই। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আসলে আনন্দ বিনোদনের মাঝেই থাকি সবসময়, আপনাদের জন্য একটু চেষ্টা তদবির করি।
চাচা
আগে জানলে ডিম খাইতামই না, উগারে বলে ডিম।
তো আসলে আমি এখানে আসি আপনাদের দোয়া নিয়ে এতটুকু আসতে পারছি, ভালোবাসা নিয়ে এতটুকু আসতে পারছি, আর সঙ্গে আছে আমাদের প্রীতি সমতুল্য উস্তাদের দোয়া, ভালোবাসা, স্নেহ। ভুল ত্রুটি যখন যাই করি উনি ক্ষমা করে দেন আমাদেরকে, উনি আমাদেরকে শিখায় পড়ায় নিয়ে আসতেছেন। তো আমি আজকে বিদায় নিব না, বিদায়টা আজকে নেবে আমাদের উস্তাদ।
উস্তাদ,
প্রিয় দর্শক, আসলে বিদায় নেওয়ার আগে একটু কথা বলি। সেটা হলো যে হয়তো কোনো এক সময়, হয়তো কোনো এক সময় না, আমার যে উস্তাদ গুরু ছিল উনি সব সময় বলতো যে তোমার আনন্দটা সবার সাথে শেয়ার করবে আর তোমার কষ্টটা সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চাইবা। ঠিক সেইভাবেই আপনাদের মানে বিনোদন দেওয়ার চেষ্টা করি। জানি না কতটাই দিতে পারি বিনোদন, তবে আপনাদের ভালোবাসার আর কমতি থাকে না। তো যাই হোক, অনেক কথা বললাম। আমরা কিন্তু সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, এই যে খানা পিনা চলাফেরা সব কিছুই
একটা জিনিস শেয়ার করবো আপনার, স্যান্ডেলটা দেন।
আমরা একটু শেয়ার করি আপনাদের সাথে। তো যাই হোক বন্ধুরা, আজ আর কথা বাড়াবো না। আর এই যে আমাদের যে ক্যামেরাম্যান আছে, কি বলবো তাকে দেখাতে পারতেছি না, এই যে এবার দেখছেন তো কতটা জনপ্রিয় একজন মানুষ।
কেন? এই যে।
আর এখন যেহেতু আমরা খেয়ে ফেলছি, ওর এখনো খাওয়াটা হয় নাই, তাই ওকে আর আমরা কষ্ট দিতে যাচ্ছি না। প্লিজ আপনারাও ওকে আর কষ্ট দেবেন না। আমরা এখন আপনাদের সামনে থেকে চলে যাচ্ছি, ওর খাবার সুযোগটা করে দিই। তো বন্ধুরা, দেখা হবে, কথা হবে অন্য কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।